একটি পানির বোতল, একটি বিরিয়ানির পোটলা এবং একটি গেঞ্জি দেওয়া হয়েছে গাবতলী বিআরটি সার্কেল ওয়ানে। আসলাম আমরা ইন্টারভিউ দেওয়ার জন্য, ফিল্ড টেস্ট। এ হচ্ছে আমাদের গাড়ি, এটার পাশেই একটি রাস্তা আছে। দেখেন, ঢাকা গাবতলীর বিআরটি সার্কেল ফিঙ্গার দিতে আসলাম।
রাখ, ওই চেয়ারের মধ্যে রাখ, ওই চেয়ারের উপর রাখ।
এখানে দুপুরে লাঞ্চের ব্যবস্থা করা হয়েছে। একটি গেঞ্জি, একটি বিরিয়ানির পোটলা এবং একটি পানির পানির বোতল দেওয়া হয়েছে।
আমার।
ট্রেনিং শেষে বিকালবেলা আবার আমাদেরকে ফিল্ড টেস্ট দেওয়া হবে। সকলকে দেওয়া হয়েছে।